রুহুল কবির রিজভী স্যারের যে মামলার বিষয়টা, এই মামলাটা আমাদেরকে জোর করে করানো হয়েছিল। আমি এবং আমার সাথে শাওন আশরাফ ভাই ছিল, দুইজনকে আমাদেরকে এনকাউন্টার দেওয়ার অর্ডার দিয়েছিল যে আমরা বাসা থেকে আসে এনকাউন্টার শাওন ভাই দেবে আমাকে, যে তাদের বিরুদ্ধে আমি যেন মামলা না করি। এবং সেই টাইমে আমাকে বুঝাইছে যে তখন কোনো ঠিক আছে আপনি তা শাওন ব্যাগ ছেড়ে দেন, আমি বিষয়টা আমি দেখতেছি। তো সেই টাইমে শাওন ব্যাগ আমি অফিসে রেখে আমি ডিবি অফিসে চলে যাই একাই। ডিবি অফিসে চলে যাওয়ার পরে ডিবি হারুন আমাকে রুহুল কবির রিজভীর বিষয়ে অনেক কিছু বুঝাইছে। বুঝে টুঝে বললে হচ্ছে তুমি মামলা না করো তুমি নিজে কিন্তু বিপদে পড়বা, এখন তুমি মামলা করার কারণ তারা চাইছে কি মনে করেন সেইটা bnp বিভিন্ন নেতাদের নামে মামলা টামলা দিয়ে একটা অরাজক দেশে সৃষ্টি করার চেষ্টা করছে আমাদের মতো লোক দিয়ে তারা। তখন এই মামলা করতে এসে পরে এনকাউন্টার দিতে চাই আমার ফ্যামিলি, তারপর অনেক কিছু মিলে একটা ভয় ভীতি দেখে আমাকে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদার বিরুদ্ধে আমাকে অনেক কিছু বলাই আজকে। বলার পরে আমি তখন কথা বলার পরে তখন হারুন ভাই নিজেই মনে করেন ওই জজকোর্টে উকিলের সাথে কন্ট্যাক্ট করে তারা মনে করেন ইয়ে করছে, উকিল ঠিক করছে এবং আমার ওদের গাড়ি নিয়ে যায় কিন্তু সেখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সব কোর্টে সব কিছু রেডি করছে। পরে কিন্তু আমি লাস্ট টাইম কাগজ সই করি যখন মামলা যখন হয়, পরে মামলা কোর্টে ওঠালো, ওঠার পরে আমি ওতে চলে আসি। সেই টাইমে আমাদের বিরুদ্ধে মামলা জোর করে করানো হয়েছিল, ডিবি হারুন স্যার আমাকে দিয়ে করাচ্ছে আর কি মামলাটা। আপনি অনেকটাই বলতে পারেন এখন তে ডিবি হারুন সাথে আমার তো ভালো একটা সম্পর্ক সবাই জানেন, তো এতদিন কেন বললাম? এতদিন আমরা এই কারণে বলিনি, bnp এবং আওয়ামী লীগ দল ক্ষমতা, সরকার ক্ষমতা, তাদের বিরুদ্ধে আমি যতই মামলা করি, যতই আমি ইয়ে করি, কিন্তু আমি তাদের সাথে পারে উঠতে পারবো না। উল্টো কিন্তু তারা আমাকে এমনকি মামলা দিয়ে আমি ভরে দেওয়ার চিন্তা ভাবনা করছিল। তখন তাদের সাথে আমি মুখে নিজেকে সেফটি করার জন্য তাদের সাথে একটু তাল মিলিয়ে আমি কিছুদিন চলার চেষ্টা করছি। কিন্তু আমি কিন্তু কারো বিরুদ্ধে আজ পর্যন্ত ডিবিতে গেছি আমার নিজের প্রয়োজন, আমার আইডি হ্যাক হচ্ছে, কেউ হয়তো আমাকে মনে করেন ভয় দেখাচ্ছে, আমি সেই বিষয়ে মামলা করার জন্য সহযোগিতা করার জন্য গেছি, কিন্তু কারো বিরুদ্ধে যে কথা বলিনি। আর রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে মামলা এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদার বিরুদ্ধে কথা বলেন সম্পূর্ণ তাদের শিকার নেমেছিল আমরা। এই যে কয়েক আগে ছাত্ররা আন্দোলন হলো, ছাত্ররা 6টা ছাত্র ধরে নিয়ে গেল, ডিবি অফিসে নিয়ে গেছে, তাদের শিখানোর কথা কিন্তু তারা কিন্তু ওটা বলছে। তারা কিন্তু বেরিয়ে আসার পরে বলছে না, তারা ওটা যা বলছে আমরা তাই বলেছি আর কি। এরকম আমিও সেই টাইমে পরিস্থিতির শিকার ছিলাম, বাধ্য হয়ে আমরা সেটাতে মামলা করছিলাম, কিন্তু আমি নিজের থেকে মামলাটা আমি করিনি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, হিরো আলম শুরু থেকে অন্যের প্রতিবাদ করে, সে যত বড় শক্তিশালী নেতা হোক না কেন। আর আপনারা জানেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা রানিং অবস্থা থাকাকালীন কিন্তু আমি তাদের বিরুদ্ধে কিন্তু ফাইট করে গেছি, নিজেকে কিন্তু এক চুল আমার বুক কাঁপেনি, ভয় করিনি কিন্তু। আর সেইটা আমি পরিস্থিতির শিকার হয়ে কিন্তু আমরা এই কাজটা করেছিলাম। কারণ আমরা আগেও বলেছি এখনও বলেছি, হিরো আলম আপনাদের কথা বলে আপনাদের সঙ্গে ভালো কিছু করতে চাই। আমার বিরুদ্ধে যদি এই বিষয়ে আপনাদের কোনো রাগ অভিমান থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সেই টাইমে নিজের থেকে মামলাটা করিনি। সবাই ভালো থাকবেন।